ভালো ছাতিটা দিছি আমি, ভালো ছাতিটা দিছি, দেখেন কি করে নিয়ে এসে আবার হাসতে হাসতে ঢুকছে, কত বেশরম। এ করছে কেডা, কেমন করছো?
কুকুরের বাড়িতে দেখেছি না কোথায় এমন করছে, আমি বাইরে থেকে যে ডরে ছাতা
কি খুশি দেখছেন। দূর বলদি কুকুর বাড়ি দিয়ে দেন, ছাতা কি করে নিয়ে এসে? কুকুর আমি করছি কুকুরের বাড়িতে দেন, ছাতা ছেড়ে দিছে উড়াইয়া। পাগল না কি হুদাই আসতেছে, দেখছেন দেখছেন। কি পরীক্ষা কালকে?
বিজ্ঞান
তখন ঠিক করে না
দশ মিনিট।
কেমন মাইয়া তুই দেখাস নাই? করছে কোন জায়গা ছিল কুকুর? ওর কথা কিছু বুঝছেন? হাসতে হাসতে পাগল হয়ে যেতেছে। আদে কেমনে কেমনে মাপতেছে ভাবি?
পালা পাতন নাই যে এই করা লাগে না।
অনেক দুই কেজি দিচ্ছেন, দুই কেজি।
হ্যাঁ দুই কেজি বানাইছে না?
হুম, শেষে গেছে তো।
আর বাটি না করেন না কাকি।
পাকা যদি পাই খবর আছে। হ্যাঁ
না যেতেছে না এটি পাকনা না।
এখন সব আমি পাকার মুখে বুঝছেন। আর আমার মাইয়া হলে আম সত্য খাইব।
আপনি আচার বানাইবো?
হ
হুম।
আদর বোড়া হালাইস না ভাবি, বোড়া হালাইস না, বোড়া হালাইলে হয় কষ্ট দেখা হাত ঘাবড়ে যায় আমার হাত চুলকারও বেশি বোড়া লিগা।
বুড়া মানে হয়েছে ও সব সময় ভালো হইছে, আমি ব্যবসা করতাম।
হুম
তুই আবার আমার গাছ লাগাইছে বাসা কি করে
কি কয় না কয় আমার ব্যবসা করতেছিস ভাবি, তুই আমার এমনি গিফট করতেছিস?
লাগাইছি।
হ্যাঁ
হুদে ফাঁকা তো কয় সম্পর্কের মধ্যে দিছে আগুন লাগা, দেখছো টিয়া ঢুকা দিছে সম্পর্কের মধ্যে।
এ সর কানা করবা না।
না রে বোন।
গেছিলাম দাওয়াত খাইতে, দেখছেন দাওয়াত খেয়ে আসার সময় হলো আমি এই আম নিয়ে আসছি কি না, এখানে হলো একশো ত্রিশ মানে ত্রিশ টাকা করে আম কেজি। তো আমি ভাবলাম যে কতগুলো নিয়ে যাই, আম সত্ত্ব বানাবো, আমার মেয়ে হলো আম সত্ত্ব খাবে। তো আবার জিজ্ঞেস করলাম মোরব্বা খাইবা কিনা, কারণ আম একটু বড় বড়, আর বড় আমের মোরব্বা কিন্তু খাইতে বেশি মজা লাগে বুঝছেন। তো এই জন্য বললাম, আর ওকে তো হ্যাঁ খাবো খাবো। তো এই জন্য শিলা শিলা সুন্দর করে রাখি মোরব্বার জন্য। এগুলো ভিজাইতে হইব, ক্যাচতে হইব, অনেক পরিশ্রম, এই আমের পিছনে অনেক পরিশ্রম লাগে, এই জন্য হলো করতে ইচ্ছা করে না। আর মেয়েরা এখন ঘুমাইছে ছোটোটা, তাই ভাবলাম এই সুযোগে কইরা ফেলাই, আর সাহায্য করার মতন তো আশা আছে কাছে। আর মনে মনে পড়তেছে পাশে, আগে কিছু মানে বড় বড় ডি কাটি, মানে আম ইয়ের জন্য মোরব্বার জন্য, আর আম সত্ত্বের জন্য ছোটো ছোটো দিয়ে কাটলেও হয়ে যাবো। আম সত্ত্ব কালকে সকালে বানাই দিব।
অক্সিজেন পাই।
আমার জিমে যাওয়া বন্ধ, কারণ অনেক রোদ উঠে, রোদের কারণে হলো আমার স্বামী মা যাইতে দিবে না, বলছে যখন ঠান্ডা ঠান্ডা পড়বে তখন যাবা, এখন জিমে না, তোমার যদি মন চায় তুমি বেশি খারাপ লাগলে তুমি বাসায় ব্যায়াম করো।
সোনা
কারণ আমি হলো এই দুই তিন দিন গেছি না, দুই তিন দিন নাকি আমার স্বামী ঘুমাইতে নাই আমার যন্ত্রণায়, শরীর হাত পায়ে অনেক ব্যথা, বাচ্চা রেখা দিছি তার কাছে, সে বাচ্চা সামলাইছে, আমি রাতে ঘুমাইছি, বাচ্চা আমার কাছে আস ধারে কাছে আসতে দিই নাই, এই জন্য তার মেজাজ খুব গরম হয়ে গেছে আজকে সকালে। এই জন্য কইতেছে তাহলে আমি ঘুমাইতে না, আমার কাজে যেতে সমস্যা হয়, তুই তোর বাচ্চা সামলাবি। ঠিক আছে, দেখে আমার বাচ্চাটা একটু বড় হোক, আম্মু আমার বাচ্চা নিয়ে যাবো গা জিমে, কি আর করবো, ঘরের মধ্যে করবো যা করি করবো, কিন্তু ঠান্ডা পড়লে আবার আমি দিব দৌড় জিমে। ওকে ডি করে নি।
বুঝছেন লঙ্গিরে খালি দুয়ারের সামনে রোদ্দা থুয়ে দিব, যত ঝামেলা খালি এইখানে চোখে দেখা বন্ধ হয়ে গেছে। আ মানে তাই বাইরে আজকে লেগা সার ঝাড়ুর মতো চল। আমি সারাদিন মাথা ব্যথা করতেছে। ওটো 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 মানে ওটো মানে ওটো
ওই যে মুখে দিল, মুখে দিল।
কি মুখে দিয়ে হেলাও আল্লাহ রে মাঝি বা যাও মহিলা
কিসে কিসে তোমার কি কি কি
হুন্ডা চালা গেল গা কোন আমার ছোট মাইয়া বালিতে খাবড়ে হেলায়, তাই একটু ঝাড়ুতে থুয়ে যায়, তো দুয়ালা করে হাবো হুন্ডা উড়াইবো নামাইবো ঝাড়ু থুয়ে।
তুমি না কইলে আমার ঘরে ভাই নুডলস রান্না করে দিবা, তুমি কি করতেছো?
নুডলস আনলে ডিম লাগবো না, ডিম ছাড়া কেমন রান্ধবো? ফ্রিজে আছে একটা ডিম,
কবুতরের বাচ্চা কয়টা আছে?
তুই নিচে নামছিস কে? থাক উপরে। আমার কবুতর আজকে চুরি করে নিয়ে গেছে, কেটা জানি দুইটা, আর পুরো গেট খুলে দুইটা নিয়ে গেছে। আমি নিজে কালকে আটকাইছি, যে পোলাপান দিয়ে আটকাইছি, যে পোলাপানে ভুল করছে তা কিন্তু না, নিজে করছে, নিজে বাইন্দা বাইন্দা করছে। সর এটা আমাকে রায় খালি এটার মধ্যে ডিম করে ফেলে জায়গা একটা পারছে, বড়টা ওটা পারে না ডিম,
আমো এটা বাচ্চা ফুটায় না কে আসে?
কে জানে গরমের দিন তো বাচ্চা ফুটাইব না কি এটা জানি না। চলো এটা দেখে ঘর একটা আছে দুটো বান্ধব, বড়টা আজকে ডিম পারে না, বড়টা ডিম অনেক বড় হয়, ওটা পারছে অন্য একটা।
মানা কি করো মা? এই দেখেন আমি তো কইলাম বড় ডিম, অনেক বড়। এই দেখেন, মানে এটা পারে একটা আর এটা পারে আর একটা, দুইটা ডিম। এই ডিম হলো লাগে প্রতিদিন আমার, দুইটা তিনটা করে ডিম লাগে। মানে আমার জন্য আমি খাই না, এটা টাকি মুরগির, এ দুটো হাঁসের, মানে আমি খাই না তারা খায়, চার বেলায় বেঁচে খায় তারা।
এগুলো কিসের ডিম? আম্মু
প্রতিদিন একালি দুইটা ডিম লাগে, মানে ছটা ডিম লাগে। মাইয়া নুডলস খাইবো কইছে, মাইয়া নুডলস রান্না করে দিলে আগে। আজকে শুধু ডাল ডাল রান্না করবো, আলু ভর্তা, আলু সিদ্ধ দিয়ে দিছি, আলু ভর্তা ডাল আর ভাত, এছাড়া কিছু করবো না, কারণ মোরব্বা করবো। মোরব্বা আছে অনেকগুলো, মানে আমি একটু কাইটে রাখছি, রাতের বেলায় দেখাইছিলাম, দেখি কি করা যায়। চিনি নাই, নাহলে এতক্ষণ রান্না হয়ে যেত আমেরটা। মাথা প্রচুর ব্যথা করতেছে, গোসল যা তুমি তোমার পড়া পড়া দাও, দুধ দাও। এখন দুই বোনের অবস্থা, দুই বোনের নুডলস দিয়ে পুরো ঘর বুনছে। ওর জন্য কাঁচা এমনি নুডলস রান্না করছিলাম, ওটা খায় নাই, কিন্তু বোনের লগে ঝালের নুডলস খাচ্ছে, তারপর কাঁটা চামচ দিয়ে খাইতে খাইতে নাক মুখ তো পানি হয়ে পড়ছে।
মানো মানো আ আ
খাচ্ছ নিরা। ও মা, কো নুডলস কো?
তাই না?
হুম, ওই ওটার মধ্যে আসি একটুখানি। হ্যাঁ বুঝছি।
যা
কি খাচ্ছ দেখি বেবি? বাবা বোনের সাথে নুডলস খাচ্ছ?
দানা খাইতেছে না।
ও বাবা,
মানো আ আ
আ নিজেই খাইতেছে। খাচ্ছ তুমি? দুইটা দুইটা কাটা কাটা চামচ নিয়ে নিছো আম্মু? আর না, বোনকে খাইতে দাও একটু, একটু দাও। খায় না তো ঘন্টা শুধু দুইটা নিয়ে আটকে থুয়ে দিস. কি করতেছে? এই যে ভালোবাসা শেষ হয়েছে, ভালোবাসা শেষ হলে ঘরটা মুইসা রেখে দিও, ঠিক আছে মান্না? মন থাকবো? ও নুডলস উঠায় গেল দেখেন। আল্লাহ রে, প্লেট ভেঙে গেছিলাম আর এখনই তোর বাজি দুটা প্লেট কিনা দিছে খালি।
কো
হ্যাঁ কি নাই নাই ভাই দিব। আম কিনে আনছিলাম দুই দিন আগে, মানে খামু খামুকে আর খাওয়া হয় না, দাওয়াতেই খাইলাম কালকে, তো ওই জন্য আর খাওয়া হয় নাই। এখন কাটতেছি, কেমন জানি মানে ঘ্রাণটা খুব সুন্দর, কিন্তু দেশি আম এটা, এটা স্বাদ খুব ভালো, টেস্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়ে হলে স্কুল যাইতেছে, তো ভাবলাম যে ওর কাইটা দিও, খাইয়া যাক একটু, কিন্তু আগে নিজে খাইয়া নিলাম। তোমরা আসো, তোমরা একটু একটু নাও, একদম দেশি আম। আসো মারিয়া, এ মা মারিয়া, তোর কপাল কি ভালো না রে? হ্যাঁ মরিয়মেরটাও ভালো না, বুঝে গেছে। ওকে পোকা কপাল, এটা মিষ্টি বেশি হবো, যে আমার পোকা হয় বেশি, এটা নাকি মিষ্টি বেশি, এটা কি সত্যি নাকি আমি জানি না, এটা বুঝার না কোন কেমন জানি টেস্ট। রানি না আবার মানা হলো খালি গায়ে, বুঝছো, নাহলে মানা তখন তৈস করে ফেলবে, মানাতে ধরে রাখছে দুজনে মিললে টাইট করে। মরে না পোকা টক লাগে না, মিষ্টি টক দুটো মিলানো। কয় টাকা এই জায়গায় মাছ?
এখানে আঠারোশো টাকার মাছ,
ছোট ছোট দিই,
বড় মাছের দাম আছে,
বড়ই কত ছিল?
বড় দুই হাজার টাকা কেজি মিনিমাম।
দুই হাজার টাকা কেজি।
কেজি মানে ঠিক আনলেও তোমার ওই যে এক কেজি সাইজ তো পাওয়া যায় না, ধরো এক কেজি আধা কেজি বেশি দিয়ে দিলা। কি মাছ গুনতেছে নি?
দেখতেছি সাইজ দেখতেছি। এই না, এই জায়গায় হলো সাতাশশো না আঠাশশো গুলো, আঠারোশো টাকার মাছ এখানে, আঠারোশো টাকার মাছ।
আঠারোশো।
এই যে এই দেখেন কটা মাছ আছে, তা আবার
সবগুলো চোখ দেখছেন সাদা, এই তাজা মাছের হচ্ছে চোখ সাদা থাকে, এই দেখেন চোখ দেখে কিন্তু ইলিশ মাছ বোঝা যায়।
মানে তাজা মাছ, নদীর মাছ, তাজা মাছ। এখন ছোট ছোট ঝাটকা, এই যে দুইটা মাছ একটু বড়, কই দুইটা কই দেখলাম না, একটাই একটা একটু বড়, বুঝছেন? আর এই দুইটা আবার এক সাইজের। তো বড় মাছটা আমি কাইটা দিই তোমারে, বিরাট বড় তো, যেমন বড় আছে তেমন বড়, কাইটা ভাইজা দিই। ডাল আছে, ভর্তা আছে, খাইয়ে নাও, আর বাকিটা রাইখা দিই। আর নিশা আপুর জন্য মাছ কিনতে কইছে, এক কেজি সাইজেরটা কত পড়ে এটা দেখো, আর হলো এক কেজি চাইতে কম যেটা ওটা কত পড়ে এটা দেখো।
কেন সমস্যা কি?
মানে এক কেজি
ওখানে তো মাইপা তার কেনা সম্ভব না।
না, তুমি দেখো গড়ায় কত কেমন পাও। না আমার কাছে যে ননদের লিগে মাছ কিনতে দেবো, বুঝছো? কারণ এক কেজির মাছটা এখন পাওয়া যায় না বেশি সচরাচর, বুঝো নাই? ওই সময় পাওয়া যায়, এই জন্য কইলাম যে এক কেজির কমে দেই দেখো যদি না পাও।
হুম,
ওই আধা কেজি চাইতে একটু বেশি হয় না। দেখি একটা মাছ একটু বড়, আর এই মাছটা স্বামীকে ভাইজে দিই।
তো তোমরা খাবে না?
যে গরম খাওয়ার রুচি নাই। সকাল থেকে মাইয়েরা কত নিয়ে কইরা পরে খাওয়াইলাম, কথাই হন না পোলাহান,
গরমে তো কিছু ভালো লাগে না।
জামাই হন না পোলাহান হন না, কেউ কথা হয় না। মাছটি তাজা তো, পেটটা মজা। এটা টুকরো করো, কিন্তু লেঞ্জা তো তোমরা খাও না, লেঞ্জা ছাড়া একটা বাই করে দিয়া তুমি ভর্তা করে লাভ না, না
তুমি জানো তোমার যা ভালো মনে হয় করো,
লেঞ্জা খাও না হুদাই, এটা ভর্তার জন্য পারফেক্ট আছে। আর আমার বড় ভাবে এই লেঞ্জা ডুই খায়,
তাই নি?
হয় হে লেঞ্জা দেখি পছন্দ করে, আল্লাহ আল্লাহ,
যার যা ভালো লাগে। সবার যদি একটা ভালো লাগতো তাহলে তো ঝামেলা যেত না।
সেটাও একটা কথা। না, সে লেঞ্জা খুব পছন্দ করে, যে কি লেগে করে আমি আজও বুঝলাম।
করতেই পারে। তুমি পছন্দ, তোমার পছন্দ আছে না আলাদা।
আমার মাছের টুকরা ছাড়া না মাথা ভালো না।
তো তুমি টুকরা খাই কি? তুমি যদি ভাবি যদি এখন কয় তো টুকরা কি খাইব?
হুম, এই যে মাছের পিস এগুলো
আর কাটবা?
কাইটে দেই দুই তিন পিস, কি আর করব, রান্না তো হইবই। আমি অবশ্য কোনো অংশই ফালাই না, মাছের কড়িটা পর্যন্ত নিয়ে নেই। ছোটো ছোটো দুই তিনটা ডিম হয়েছে, তো এটার মধ্যে তেল দিয়ে দিছি। সকাল থেকেই কড়াইতে ভাজা হচ্ছে সব কিছু, ভাজা নেই আস্তে আস্তে। দূর ডিম, এখানে ডিম দিয়ে দিই, আর কড়িগুলো এক কিনারে দিয়ে দিই, বাস শেষ। এটা ভাজা হোক, পুরো জাল কমানো আছে, আস্তে আস্তে হোক।
দেন সারাদিন উদাম রাখছি বুঝছেন, খুদাই মানে সারা সকাল থেকে দেখলাম ভালো, দুপুরবেলা আমি কই কি এখন এখন একটু প্যান্টটা ফিন্দাই দিই, না প্যান পাস না প্যান্ট ফিন্দাইছিলাম, কত ঘুমাইবো খালি একবার খালি উদাম ঘুমালে কেমন না, এই জন্য হলো প্যান্টটা পরে দিচ্ছি। ও মা উঠা দেখি আমার মেয়ের উঠে গেছে গা। এই হলো আমার ভাত, সরিষার তেল,
তো আপনি আই যাবেন? হুম। তবে কি কমো না, ভাত খাইতে খাইয়া আমি।
ভাত খেয়ে নে,
হ্যাঁ
লবণ ছিটাতে লই,
হ্যাঁ।
আর কোনো কিছু নেব না। হলো মেয়ে আর আমি দুজনে মিলে হলো ডিম চেক করব, ডিমের বাচ্চা ফুটবে কিনা। ওই যে ওটা খুলো, উপরটা খুলো, উপরটা খুলো।
বড় মুরগির পায়ে
আর আমার কবুতর চুরি করে নিয়ে গেছে, তাহলে আপনাদেরকে দেখাইলাম, মানে কোনটা নিচে দেখাই নাই, মানে ভালো করে বলছি শুধু। না ওইটাই যাইবো, ওটার মধ্যেই যাইবো, উপরেই যাইবো, নিচে যায় না। তো তোমার আন্টি ফোন দিছে, আজান দিয়ে দিছে, কিন্তু আমি আর আমার মেয়ে ছোট বড়টা বাইরে, ছোটটা ঘুমাইতেছে। ফুল টুল আম্মু পানি দাও তো গাছে, এই দেখো দেখো এটার মধ্যে থেকে দেয়, এই বৃষ্টি পানি এটি ফালা দিতে হবে, এটি বেশি ভালো না, নোংরা
ড্রাম বইরা গেছে, কইতে গেল অর্ধেক।
বড়। তুমি ই করো, যাও পানি দাও, পানি দাও। হ্যাঁ ময়লা না, মার দিব, মার দিব, ও ধরবে না এগুলো, পরিষ্কার মগ নিয়ে এসো, যাও ওদিক দিয়ে যাও, আটকিন না।
ওদিকটা আটকে
ও দেখেন গাছ কিন্তু এই যে এটিতে পানি পাইছে সুন্দর দেখা যায়, কিন্তু গোড়ায় পানি দিতে হইব, বৃষ্টির পানি পাইলে অনেক সুন্দর হয়। যে কলিগুলো ফুটবে, আজান দিতেছে, পরে কথা বলি।
এটা দিয়ে দেই আম্মা, এটা দিয়ে দেই।
এটি সাদা কলি। হ্যাঁ মা, হ্যাঁ দাও। কথা না বলি চুপচাপ দেখে আমার মেয়ের যত্ন নিতেছে গাছে। আমি বলার পর আরেক মগ দাও, মগ না তো আর কি, বেশি করে দাও, এমনি তো পুরো জায়গা বেশি করে দাও। হুম ওটা মধ্যে দাও।
পানি এটা কিন্তু ফর্সা পানি, তাই না ম্যাডাম?
হুম
ময়লা হলো যে ওইটা, এটার পানিটা ভালো, কিন্তু ড্রাম ময়লা তো, মানে ড্রামে হলো কালো ই পরে দাগ পড়ে গেছে, এটার কারণে হলো পানি এমন লাগে। দাও এখন তো বৃষ্টি বৃষ্টি নামবে, কালকে দাদু আর আসবে বলছি।
আসবো বাবা মামা নাকি আবদিয়া
হুম কইছি দাদু আসবে, নানু আসবে, মামি আসবে।
কালকে?
হ্যাঁ বলছি কালকে তোমার জন্মদিন, তাই তুমি না মন খারাপ করো যে কেউ আইব না কেউ আইব না।
বাবা মামা
সবারই বললাম যে আর আসার ইচ্ছা এসে আসবে। আবু তাল্লাহ করে কইছি ওকে পরীক্ষা চলতেছে। আমার মেয়ের মন খারাপ, কালকে আমার মেয়ের জন্মদিনও, আবার আদুরির মৃত্যুবার্ষিকী, কালকে আদুরি মারা গেছে, কালকে পনেরোই মে। তো কইতেছে যে মানে আদুরির কথা মনে পড়ছে তো এই জন্য আমি বলছি আমার ইচ্ছা যে আমি একটা খতম পড়া দেবো। আমি ওইবারও পড়াই দিছি, আদুরির নামে খতম পড়াই দিছি, এবারও পড়াই দেবো। আল্লাহ মানে আজান দিতেছে, আজানের সময় বলতে কথা বলতেছি। তো ইনশাল্লাহ শুক্রবার আছে, ষোলো তারিখে শুক্রবার, দেখি শুক্রবারে পড়া দিতে পারিনি।
ষোলো তারিখে বন্ধ আছে আমাদের।
হ্যাঁ ষোলো তারিখে পড়া দেবো, মক্ত ইয়ে যায় পড়া দিলি আচ্ছা।